Hello friend, welcome back to my channel Rakhi Tatan lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন কিন্তু সন্ধেবেলা, এখন বাজে 6টা। তো অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, তার জন্য আমি সবার আগে তোমাদের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই ভাবলাম আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। সেই জন্য দেখো এখানে একটা সুজির প্যাকেট নিয়েছি, আর আজকে সুজি দিয়ে বানাবো মিষ্টি। একটা মিষ্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। খুব কম সময় এবং সেরকম কিছুই লাগবে না, শুধু সুজি হলেই হয়ে যাবে, আর দারুণ খেতেও হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো দেখো এখানে আমার পুরো সুজিটা লাগবে না, আমি এখানে এক বাটি সুজি নিয়েছি, তোমরা যতটা করবে ততটা সুজি নেবে। এরপর প্রথমে আমি কড়াই একটু ঘি দিলাম, সামান্য এক চামচ মতন। এরপর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম ওই এক বাটি সুজিটা। সুজিটা কিন্তু একদম লাল লাল করে ভাজার কোনো দরকার নেই, হালকা করে একটু ভেজে নিতে হবে, কারণ সুজির একটু কাঁচা গন্ধটা থাকে তো সেই জন্য। আর গ্যাসটাকে আস্তে দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু ধরে যাবে, সুজিগুলো পুড়ে যেতে পারে। তো বাঙালি মানেই বন্ধুরা খাওয়ার শেষ পাতে দুপুরবেলা হোক রাতের, বিশেষ করে রাতের বেলা একটু মিষ্টি না হলে যেন হয় না, সত্যি কথা। তো আমি সেরকম খুব একটা মিষ্টি পছন্দ করি না, কিন্তু খাই। তো আমার বাড়ির মানে আমার বাবা বিশেষ করে মিষ্টি পছন্দ করে। তো এরপর দেখো বন্ধুরা, এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, আর দুধটা কিন্তু লিকুইড দুধ না, এখানে আমি গরম জলে পাউডার দুধ গুলিয়ে নিয়েছি। তোমরা এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারো। তো আমি এই এক বাটি দুধটা নিয়েছি, এটা কিন্তু সুজিতে অল্প অল্প করে দিয়ে কিন্তু সুজিটাকে নাড়তে হবে। আর এখানে এক বাটি দুধ আর হাফ বাটি মতন জল লাগবে। তোমরা এটা পুরোটা দুধ দিয়ে করতে পারো, আবার পুরোটা জল দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই।
তো দেখলে বন্ধুরা, আমি এখানে এক বাটি দুধ আর হাফ বাটি মতন কিন্তু জল দিয়েছি। দিয়ে সুজিটাকে পুরো একদম শুকনো শুকনো করে নিতে হবে। দেখো পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর পুরো শুকনো হয়ে গেছে। এরপর কিন্তু আমি এখানে প্লেটে তুলে নিচ্ছি। এরপর কিন্তু এর মধ্যে আমি 2 চামচ ময়দা দেব। আর এটা কিন্তু গরম আছে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না বন্ধুরা। আর খুব গরমেও তো করা যায় না, হালকা হালকা অল্প জলে হাত দিতে হবে আর করতে হবে। দেখো এরকম নরম করে একদম মাখিয়ে নিতে হবে। আর হাতটা দেখছো বন্ধুরা পুরো লাল হয়ে গেছে, একদম টকটকে লাল, কারণ গরমে গরমে মাখাচ্ছি তো সেই জন্য। একটু হালকা গরম হলে হালকা গরমের মধ্যেই মাখাবে, কারণ পুরো ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, সুজিটা শক্ত হয়ে যাবে। এরপর মাখানো তো শেষ, একদম সবার শেষে আর অল্প একটু ঘি দিয়ে পুরো মাখিয়ে নিতে হবে, যাতে না হাতে অথবা প্লেটের গায়ে লেগে যায়। আর এক হাতে ফোন ধরে তো একদমই এক হাতে মাখানো যায় না, তোমরা জানোই বন্ধুরা, সেই জন্য একটু ভালো করে মাখিয়ে নেব আমি। এরপর তোমরা দেখলে একটা প্লেটে আমি ঘি মাখিয়ে যে ডোটা বড় বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এভাবে হাতের সাহায্যে একদম দেখো চেপটে দিয়েছি, একদম গোল করে নিয়ে রেখেছি। এরপর এখানে চিনির শিরাটা বানাতে হবে, সেই জন্য যে বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছিলাম বন্ধুরা, সেই বাটির মাপ করেই এক বাটি চিনি আর এক বাটি জল নিয়েছি। এরপর কিন্তু চিনির শিরাটা একটু গন্ধটা সুন্দর হওয়ার জন্য এখানে দুটো এলাচ আমি একটু মুখটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। চিনিটা এখানে গলুক। আর আমি দেখো বন্ধুরা ছুরি দিয়ে কিন্তু মিষ্টির শেপ করে নিয়েছি। তো এক হাতে ফোন ধরে এক হাতে করা যায় না, তোমরা জানোই বন্ধুরা, সেই জন্য আমি করে নিয়েছি। আর এখানে চারটে দেখো গোল গোল করেছি। তোমাদের যেমন পছন্দ তোমরা তেমনভাবেই মানে মিষ্টির শেপটা দেবে। আর রসটা দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, আমি এখানে নামিয়েও নিয়েছি।
আর রসটা কিন্তু একদমই যে হাতে লাগালেই যে চিটে চিটে হয় সেটা সেরকম কিন্তু করবে না, হালকা যেন পাতলা থাকে রসটা, মানে হাতে এরকম করে আঙুলটা আমি যেভাবে করলাম ওরকম করে করলে যেন চিটে চিটে না হয়, যেন পাতলা প্লেনই থাকে, কারণ এই মিষ্টিগুলো তাহলে রস ঢুকবে না খুব মোটা করলে। এরপর কড়া পরিষ্কার করে কড়াই দিয়ে দিলাম সাদা তেল মিষ্টিগুলো ভাজার জন্য। আর তেলটাকে কিন্তু পুরো একদম গরম করে নিতে হবে বন্ধুরা, হালকা গরম করলে কিন্তু হবে না বন্ধুরা, পুরো তেলটা পুরো ধোঁয়া উঠে যাবে। তারপর মিষ্টিগুলো কিন্তু এক এক করে ছাড়তে হবে। এরপর আমি একে একে সব মিষ্টিগুলো ছেড়ে দিয়েছি, আর সবগুলো একসাথে ছাড়িনি, অর্ধেক দিয়েছি আর অর্ধেকটা আছে। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নেব। তোমাদের যেমন ইচ্ছা তোমরা কিন্তু সেরকম শেপেই কাটতে পারো, আবার গোল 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 গোলও করতে পারো। দেখো বন্ধুরা, যেগুলো আগে ছেড়েছিলাম সেগুলো কিন্তু হালকা লাল লাল হয়ে গেছে। আর খুব বেশি পোড়াবো না, লাল লাল করেই ভাজবো। এরপর তেলটা ঝরিয়ে কিন্তু একেবারে চিনির শিরায় তুলে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আবার যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আমি সব একসাথে আবার ছেড়ে দিলাম। দিয়ে এগুলোকেও কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু এগুলোও তুলে চিনির শিরায় দিয়ে দেব।
দেখো বন্ধুরা, সবগুলো তুলে আমি চিনির শিরায় দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু প্লেট চাপা দিয়ে রাখবো একদম পুরো আধা ঘন্টা পর তারপর খুলবো। তো দেখো বন্ধুরা, এখানে আমি আধা ঘন্টা না বন্ধুরা 20 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, মানে আধা ঘন্টা এখনও হয়নি, তবুও দেখো কত সুন্দর মিষ্টিগুলো একদম রস ঢুকে ফুলে গেছে। আরও কিছুক্ষণ রাখলে কিন্তু আরও মিষ্টিগুলোর ভেতরে রস ঢুকে মিষ্টিগুলো নরম হবে। তো আমি এক করে মিষ্টিগুলো প্লেটে সাজিয়ে নিলাম, আর ওপর থেকে একটু রসগুলো মিষ্টির ওপরে দিয়ে দিচ্ছিলাম, যে চিনির শিরাটা। তো বন্ধুরা প্লিজ তোমরা এরকমভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, মানে এত সুন্দর খেতে হয় এই মিষ্টিগুলো, কোনো ঝামেলা নেই, বেশি খরচ নেই এবং খুব কম সময়ের মধ্যেই হয়ে যাবে। আমরা তো সব সময় দোকান দিয়ে মিষ্টি কিনে খাই, সব সময় দোকান দিয়ে মিষ্টি খেতেও দোকানের মিষ্টি ভালো লাগে না, মাঝে মাঝে বাড়িতে বানিয়েই খেতে ইচ্ছে করে। তো এক বাটি সুজি দিয়ে এরকম এক প্লেট মিষ্টি হবে। আর কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরই নরম হবে। রসে যতক্ষণ আরও চুবিয়ে রাখবে আধা ঘন্টা 40 মিনিট, তাহলে কিন্তু মিষ্টিগুলোই আরও খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। আর রসটা যেন একদম না ঠান্ডা হয়ে যায় আর খুব গরম যেন না থাকে, একটু মিডিয়াম রসের মধ্যে মিষ্টিগুলো দিলে ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, আমি জানি অনেকদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তার জন্য তো প্রথমে ক্ষমা চেয়েই নিলাম। আস্তে আস্তে ভিডিও দেব, তো যদি ভুল ত্রুটি কিছু হয় তাহলে ক্ষমা করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আমার, আরও অনেক ভিডিও দেব ভিডিও দেখার জন্য। তো চলো বন্ধুরা, টাটা। আর মিষ্টিটা কত সফট হয়েছে দেখো, একদম নরম, খুব সুন্দর। আর গালে দিলেই কিন্তু, মানে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, সত্যি বলছি। তো চলো বন্ধুরা, টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।